MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ নয়, এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। প্রথমে এখানে দেখা যাচ্ছে যে রেলে 6180 টেকনিশিয়ান পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখান থেকে দেখে নিতে পারেন কারা অ্যাপ্লাই করতে পারবেন। মাধ্যমিক ও আইটিআই থেকে পাশ হতে হবে, তবেই অ্যাপ্লাই করা যাবে। কলকাতা, মালদা সহ 20টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। এখান থেকে দেখে নিন ডিটেলস, ভ্যাকান্সি ডিটেলস। এরপর 6-এর পাতায় আরও ডিটেলস আমরা দেখে নেব। স্কুল সার্ভিসের ফর্ম কীভাবে পূরণ করলে বাতিল হবে না সে বিষয়ে এখানে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এবার প্রায় 30 লাখ দরখাস্ত জমা পড়ার সম্ভাবনা আছে। ফর্ম পূরণের আগে এই 50টি তথ্য জানা জরুরি, এগুলো দেখে নিতে পারেন ফর্ম ফিল আপের জন্য। 9-এর পাতায় আরও ডিটেলস আছে, সেখানে দেখে নেব, সেখানে কিন্তু আমরা আরও দেখে নেব। তারপর বলছে বিমা সংস্থায় 266টি অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে, এখান থেকে দেখে নিতে পারেন। যে কোনো, এখানে কি বলছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেদের জন্য মোট অন্তত 60%, তপশিলি হলে 55% পাসটা যোগ্য। শূন্যপদের বিবরণ এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত ডিটেলস। এরপর কিন্তু আমরা ডিটেলস দেখে নেব 4-এর পাতায়। মাজাগন ডকে 523 অ্যাপ্রেন্টিসশিপ, এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন 523 অ্যাপ্রেন্টিসশিপ। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কোয়ালিফিকেশান, ভ্যাকান্সি ডিটেলস এবং সমস্ত কিছু পেয়ে যাবেন। এরপর 10-এর পাতায় ডিটেলস আছে। কেন্দ্র সরকার 4000 ক্লার্ক ও অপারেটর স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কিন্তু পরীক্ষা হবে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর 10-এর পাতায় আছে, এখানে বলছে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে ইংরেজি টাইপিং অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে কিংবা প্রতি ঘন্টায় 10,500টি ডিপ্রেশন গতি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর 10-এর পাতায় ডিটেলসটা দেখে নেব। তারপর এখানে কি বলছে, 86টি টেকনিশিয়ান পদে রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন। পোস্ট কোড অনুযায়ী কোয়ালিফিকেশান, ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিছু আছে, এখান থেকে দেখে নিন। এরপর 10-এর পাতায় আরও দেখব। প্রসার ভারতীতে 65 জন কর্মী নিচ্ছে, এখান থেকে ডিটেলসটা দেখে নিন। এছাড়া তার একদিন কর্মক্ষেত্র পত্রিকা ডিটেলস আরও বলে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন, কিংবা এখানেও আপনারা পজ করে করে একটু দেখে নিতে পারেন কী কোয়ালিফিকেশান লাগবে এখানে দেওয়া আছে। এরপর 12 পাতায় আরও ডিটেলস আমরা দেখে নেব, কেমন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি আছে, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। এখানে স্কলারশিপ সম্বন্ধে বলা আছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রথম পাতার পর বিমা সংস্থায় 266টি অফিসার, সেটার কথা বলা হচ্ছে এখান থেকে। এখান থেকে আপনারা কিন্তু একটু কাইন্ডলি দেখে নিতে পারেন পজ করে করে। আর এখানে কি বলছে, ওপরের সব ক্ষেত্রে বয়স হবে 1/5/2025 হিসাবে 21 থেকে 30 বছরের মধ্যে। এবার হচ্ছে তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথম অনলাইনে প্রিলি পরীক্ষা হবে 20 জুলাই। কোথায় কোথায় সেন্টার আছে এখান থেকে দেখে নিতে পারেন। সিলেবাস এখানে দেওয়া আছে, এখান থেকে কিন্তু পজ করে করে সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারেন, কেমন। তারপরে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে 3রা জুলাইয়ের মধ্যে ফর্ম ফিল আপ করে নিতে হবে।
আর ফর্ম ফিল আপ আবার কত লাগবে ফিস? 1000 টাকা লাগবে। তপশিলি প্রতিবন্ধীদের লাগবে 250 টাকা। এ হলো ডিটেলস। তার পরবর্তী পেজে চলে যাবো। পরবর্তী পেজে কী আছে? পরবর্তী তেমন কিছু নেই। তার পরবর্তী পেজেও এখানে রেলে টেকনিশিয়ান পদে প্রথম পাতার পর এখানে আরও দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই পরে কী হবে, সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে সিবিটি মোডে পরীক্ষা হবে, তাতে সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশান ও ডাক্তারি পরীক্ষা হবে। এখানে সিলেবাস দিয়ে দিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রত্যেকটা টেকনিশিয়ান গ্রেড 1, গ্রেড 2 এইভাবে দেখে নিতে পারেন। আপনাকে কি বলছে এখানে 28শে জুন থেকে 28শে জুলাইয়ের মধ্যে দরখাস্ত করতে হবে। এখান থেকে দেখে নিন সমস্ত ডিটেলস। জোন অনুযায়ী এই যে ওয়েবসাইটগুলো আছে এখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এ হলো ডিটেলস। চলে যাবো, ফিস বাবদ কত লাগবে? 500 টাকা লাগবে। তপশিলি প্রতিবন্ধী এবং প্রাপ্ত সমান ট্রান্সজেন্ডারদের এবং ইডাব্লিউএসদের 250 টাকা লাগবে। কেমন? অনলাইন ডেবিট কার্ড ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু ফিস দেওয়া যাবে। তারপর চলে যাবো পরবর্তী পেজে যাওয়ার আগে এখানে প্রথম পাতার পর প্রতিরক্ষা সংস্থায় 125টি ভ্যাকান্সি আছে। প্রথম পাতার পর এখানে আলোচিত হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত ডিটেলস। ট্রেড টেস্টে থাকবে 100 নম্বরের, এগুলো দেখে নিতে পারেন। ফর্ম ফিল আপ করা যাবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। এই হলো ডিটেলস। তারপর হচ্ছে সেলফ অ্যাটেস্টেড করে 2 কপি পাসপোর্ট মাপের ফটো কোন এগুলো কিন্তু পাঠাতে হবে। এই যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে, কেমন? তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে দেখে নেব। এখান থেকে দেখে নিতে পারছেন পজ করে করে। এখানে কর্ম জিজ্ঞাসা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এ পাশে বাম পাশে প্রথমে কী আলোচিত হয়েছে এখানে আছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, এখানে ওয়েবসাইট, শেষ তারিখ, শূন্যপদ, যোগ্যতা, পদ দেওয়া আছে। এখান থেকে ওয়েবসাইটগুলো দেখে নিতে পারেন, এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। রাজ্য কেন্দ্র সরকার কোন পরীক্ষা কবে হবে তার এই পাশে ওয়েবসাইট দেওয়া আছে, এইখানে পরীক্ষার তারিখ দেওয়া আছে, আর এটা হচ্ছে পদ সম্বন্ধে দেওয়া আছে। এখান থেকে আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। তারপর চলে যাবো পরবর্তী পেজে। এসএসসির যে 30 লাখ দরখাস্ত জমা পড়ার সম্ভাবনা, এখান থেকে ফর্ম ফিল আপের জিনিসটা দেখে নিতে পারেন। ফর্ম পূরণের আগে এই 50টি তথ্য দেখে নেবেন এখান থেকে পজ করে করে। প্রথম পাতার পর এখানে দেওয়া আছে, এখান থেকে কাইন্ডলি একটু একটু পজ করে করে দেখে নেবেন। সমস্ত ডিটেলসটা আরেকবার দেখাচ্ছি, আপনারা একটু পজ করে করে আবার দেখে নেবেন। চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে কেন্দ্রীয় সরকারের 4000 যে রিক্রুটমেন্ট আছে প্রথম পাতার পর এখানে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এই পরীক্ষার সেন্টার আছে প্রথম পর্যায়ের ক্ষেত্রে দুটি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথম পর্যায়ে পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর। দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা কবে হবে তা পরে কিন্তু জানানো হবে, কেমন? এই হলো ডিটেলস। বলছে সব পদের বেলায়ও উচ্চতর যোগ্যতা প্রার্থীদের আবেদনযোগ্য বয়স হবে 1/8/2025 অনুসারে 18 থেকে 27 বছরের মধ্যে। এবার ওবিসিরা 3 বছরের, তপশিলীরা 5 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। আর যেরকম তপশিলি প্রতিবন্ধী হলে 15 বছরের, ওবিসি প্রতিবন্ধী হলে 13 বছরের, আর মহিলারাও ছাড় পাবেন পুনর্বিবাহ বিচ্ছিন্ন। এইভাবে কী আছে ডিটেলসটা এখানে কিন্তু দেখে নেবেন। এখানে বেতন সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস এখানে আছে, কেমন? পরীক্ষা হবে অবজেক্ট অবজেক্টিভ মাল্টিপল চয়েসে 200 নম্বরের 61 প্রশ্ন থাকবে। এই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এখানটা একটু পজ করে করে কিন্তু কাইন্ডলি দেখে নেবেন, সমস্ত ডিটেলসটা এখানটায় আছে, এখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, তারপর এখানটায় কি বলছে, সেকশান 2-এ থাকবে 180 নম্বরের 60টি প্রশ্ন, এখানটায় দেখে নিতে পারেন। সমস্ত সিলেবাস এখান থেকে আপনারা একটু দেখে নেবেন, কেমন? সমস্ত সিলেবাস এখানে আছে, এখান থেকে কিন্তু সমস্ত ডিটেলসটা আপনারা একটু দেখে নেবেন। এই হলো ডিটেলস। তারপর চলে যাব, যাওয়ার আগে এখানে দেখবেন ম্যাজগন ডকে প্রথম পাতার পর এখানে আলোচিত হয়েছে, এখান থেকে একটু আপনারা কাইন্ডলি সমস্ত details, vacancy details, qualification details এখান থেকে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? এখান থেকে কিন্তু একটু কাইন্ডলি দেখে নেবেন। এই হলো ডিটেলস। আর এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে সিলেবাসটা একটু দেখে নেবেন। তারপর চলে যাব পরবর্তী পেজে। যাওয়ার আগে এখানে 86 টেকনিশিয়ান পোস্টে যে প্রথম পাতায় আলোচিত হয়েছে তার বাদবাকি অংশটা এখানে দেখতে পাবেন। এখান থেকে একটু আপনারা দেখে নেবেন পোস্ট কোড অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, কোয়ালিফিকেশান, এগুলো সমস্ত কিছু, অভিজ্ঞতা, এগুলো সমস্ত কিছু আলোচিত হয়েছে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী। আপনারা একটু কাইন্ডলি পজ করে করে একটু দেখে নেবেন, কেমন? এখানটায় পজ করে করে একটু কিন্তু কাইন্ডলি দেখে নেবেন, সমস্তটা একটু পোস্ট করে দেখে নেবেন। তারপর এখানটায় সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন সিলেবাস। 10ই জুলাইয়ের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফিস বাবদ লাগবে 500 টাকা। তফসিলি প্রতিবন্ধী মহিলা, প্রাক্তন সমরকর্মীদের কিন্তু কোনো ফিস লাগবে না। এই হলো ডিটেলস। তারপর চলে যাবো পরবর্তী পেজে। প্রসার ভারতীতে 65 পেজ, 65টা ভ্যাকান্সি আছে, তা প্রথম পাতার পরে এখানে আলোচিত হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হবে 30শে জুনের মধ্যে। এই হলো ডিটেলস। অসম রাইফেলসে 69 রাইফেলম্যান, এখান থেকে দেখতে পারেন 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে 1/8/2025 অনুসারে। এখানে কী শারীরিক সক্ষমতা, কত উচ্চতা, এগুলো দেখে নেবেন। প্রার্থী বাছাই হবে প্রথমে শারীরিক সক্ষমতার পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে 21শে জুলাইয়ের মধ্যে এই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে সমস্ত ডিটেলস। এই হচ্ছে আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।